কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, কালেমার পতাকা দুলবে।
Put a little oil in the frying pan. Cut the potatoes into rounds and put them in a frying pan.
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, কালেমার পতাকা দুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার।
Fry the potatoes cut into round shapes in a frying pan on both sides.
থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সকলেই শান্তিতে থাকবে, কালেমার পতাকা দুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, কালেমার পতাকা দুলবে।
Place the tomatoes cut into round shapes on top of the potatoes.
একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে না। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না।
কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খোনার রাহাজানি রবে না।
Add a little salt and half a teaspoon of black pepper powder.
সেদিন আর নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে কালেমার পতাকা দুলবে।
Add a little chopped green chili and beaten egg. Cover it with bread on top.
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খুদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে, কালেমার পতাকা দুলবে।
Flip the bread. Put cheese on top of the inverted bread.
অশান্তির কোপানলে মরিস না দুকে দুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়।
Fold the bread.
অশান্তির কোপানলে মরিস না দুকে দুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খুদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খুদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে।
Perfect bread pizza.
কালেমার পতাকা দুলবে।
Like, share, comment, subscribe.